৫৬ বছরে ছোট নীলপুর জাগরণী সংঘের কালী পুজো, থিম দুমুখী বুদ্ধ। শিল্পী আসছেন মেদিনীপুর থেকে। পূর্ব বর্ধমান জেলা জুড়ে কালী পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে জোর কদমে। সেই আবহেই ছোট নীলপুর জাগরণী সংঘের আয়োজনও নেমেছে পুজোর সুরে। সোমবার অনুষ্ঠিত হলো তাদের কালী পুজোর খুঁটি পুজো, যার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে শুরু হলো ৫৬তম বর্ষের পুজোর প্রস্তুতি। প্রতি বছরের মতো এবারও বিশেষ থিম ভিত্তিক প্যান্ডেল তৈরির উদ্যোগ নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। এবারে তাদের থিম দুমুখী বুদ্ধ, যা দর্শনার্থীদের চিন্তায় ও সৃজনশীলতায় ছোঁয়া দেবে বলে আশা আয়োজকদের। জানা গেছে, প্যান্ডেলের শিল্পকর্ম সাজাতে আসছেন সুদূর মেদিনীপুর থেকে খ্যাতনামা শিল্পী। ক্লাব সূত্রে জানা গিয়েছে, এবারের পুজোর বাজেট প্রায় ১২ লক্ষ টাকা। স্থানীয় মানুষের সহযোগিতা ও ক্লাব সদস্যদের উৎসাহে পুজো ঘিরে এখনই তৈরি হয়েছে উৎসবের আমেজ। আয়োজকদের আশা, আগের মতোই এবছরও ছোট নীলপুর জাগরণী সংঘের কালী পুজো হবে জনতার পুজো, আলো ও থিমে ভরপুর আকর্ষণের কেন্দ্রবিন্দু।
একদম নারকেল ফাটিয়ে এই বয়সে পুজোর উদ্বোধন, পুজো করলেন, কি বলবেন?
এবং বহু বছর থেকে করছি, আগামী বহু বছরই করে যাব। এই বয়সটা আমার কাছে ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে আমার শারীরিক নিজেকে গঠন রাখা। ঠিক আছে, আজকে ৮২ বছর বয়সে এখনো নারকেল ফাটাচ্ছি, আগামী দিনেও আরো 10 বছর ফাটিয়ে যাবো। ঠিক আছে, এটা ৫৪তম বর্ষ এবং ৫৬তম বর্ষ, এবং আগামী দিন আমরা বর্ধমানকে সবচেয়ে ভালো উপহার দিই কালী পুজোয়, এবং বহু বছর ধরে আজকে এক বছর, আগামী দিন এবছরও দেবো, মেদিনীপুরের শিল্পীরা আসছে, এবছরও দেবো। আগামী বছরগুলো তো আমরা বর্ধমানবাসীকে ভালো উপহার দিয়ে যাবো। এবার বাজেট 15 লক্ষ টাকা।
থিম
থিম হচ্ছে মেদিনীপুরের শিল্পীরা করছে এই টেরাকোটার উপরে ত্রিমুখী বুদ্ধ, দুমুখী বুদ্ধ, তার উপরে মডেল করে ওরা তৈরি করছে। এটা হচ্ছে এবছরের থিম। আমার নাম মলয় ঘোষ, আমি ক্লাব সভাপতি।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ। আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।